ওটা খেলেছি, আমিই খেলেছি কাড়াটি পাঁচবার।
হুম
মানে সত্তর ঘন মাহাতো বলছে যে বড় ঘর যাবিস মানে দেখতে রে বাচ্চা, আর খাতে হলে ছোট ঘর যাবিস।
হুম হ্যাঁ,
তো সেই পারে মানে একটা লোককে আর কি কেমন ভাবে বললে বুঝাব।
ভরসা রাখবে আপনার কাড়ার পক্ষ থেকে দু পাঁচ মিনিটও দেখবে কেন কি?
দু পাঁচ মিনিট কেনা কাড়া আমার আড্ডা আড্ডি লাগবে, কুয়ারটি যতক্ষণ লাগবে।
হ্যাঁ
হ্যাঁ, যেহেতু আমার কাড়া বলে দিয়েছি তো এখনো আর মানে নাই, যেহেতু আমার কাড়া বাবু তো এগিয়ে গেল, উহাদের কাড়া যদি দেখে পালায় তো ওরাকে প্রায় লাগবে।
হ্যাঁ
যেহেতু আমরা তো বলি নাই ওটা আগে বলতে ওরাকে।
ঠিক ঠিক।
তা আমি তো বলে দিই যে মানে আমাদের আর সাতানোর কাড়া যথায় যায় মানে ভুকু লাগান দেয়, তো কে যদি লাগাতে নাই পারে তো আমার কাড়া নিজাল্লা মানে এখন সেই আগড়া তো সারাই হয়েছে না, তো আগড়া আগুন ছাড়িয়ে লিয়ে এসে লিয়ে লড়াই দেখতে হবে।
হুম হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা সকলেই জানেন যে তেসরা মাঘ আজকে কোটশিলা থানার অন্তর্গত চিতরপুর আসরে একটি হাই ভোল্টেজ খেলা হতে চলেছে। তো যাক, এখানে আমাদের সুনামধন্য কাড়ার মালিক বা কাড়ারসিক আজকে ইনি কাড়া এনে নিয়ে পৌঁছাচ্ছে। তো এনার কাড়া আজকে এই আসরে কত নম্বরে হয়েছে জোড়া, কোন মালিকের সাথে হয়েছে, কত প্রাইজ আছে, বা আমাদের দর্শকরা এনার কাড়ার পক্ষ থেকে কিরকম কি আজকে আনন্দ নিতে পারবে, সমস্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তার আগে বলে থাকি, আজকের আকর্ষণীয় এই আসরের সমস্ত খেলাগুলো আপনারা আমাদের যে ইউটিউব চ্যানেলের মাধ্যমে ছাড়া হয় এস এম পুরুলিয়া এক্সপ্রেস, সেই চ্যানেলের মাধ্যমে অবশ্যই পাবেন। তাই যদি কোনো দাদার সাবস্ক্রাইব করে নেন অবশ্যই সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আর বেশি কিছু না বলে মালিকের কাছ থেকে দু এক কথা তুলে ধরছি। নমস্কার, একটু নাম পরিচয়টা।
হ্যাঁ নমস্কার, আমার নাম হচ্ছে লক্ষিকান্ত মাহাতো, গ্রাম হচ্ছে রাঙ্গামাটি, থানা হচ্ছে আড়সা, জেলা হচ্ছে পুরুলিয়া।
যাই হোক, আজকে বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
আজকে উপস্থিত আছি এখন চিতরপুরে।
চিতরপুর মানে কোটশিলা থানায়।
হ্যাঁ, কস্টিলা থানা।
হঠাৎ এখানে সকাল সকাল আগমন?
সকাল সকাল আগমন হওয়ার যাই হোক যাইলো মালিকের জোড়াটা দিয়েছে।
আচ্ছা আচ্ছা, জাইলো মালিকের জোড়া দিয়েছে, মানে জাইলো কাড়ার সঙ্গে ওঠেন কি আপনি?
হ্যাঁ, যাইলো কারার সঙ্গে ওটা
হ্যাঁ, তো যাই হোক, এখানে আজকে কতক্ষণ এসে পৌঁছেছেন?
মোটামুটি তো হ্যাঁ, মোটামুটি তোমার পাঁচটার দিকে ধরো না।
হ্যাঁ, তাহলে যাই হোক, এসে যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নাই?
না না, কোনো অসুবিধা নেই।
তো এটি আপনার কোন কাড়াটি?
এটি যেটি ভাগবত মাহাতোর আসরে জয় আছে ওইটি
ভাগবত বলতে বরাবাজার থানা।
বাবা, হ্যাঁ, বরাবাজার থানা, ভবানীপুর গ্রাম।
হ্যাঁ, ওনার আসরে জয় ছিল।
হ্যাঁ,
তো তখন মানে কতদিন আগে সেটা পেরেছে,
তো আশ্বিন মাসে ছিল,
তারপর আর বের করা হয়নি।
তারপরে আর এখন বাইর করা হয় না। এই তো না গ্রামের আসরে ছিল ওটি।
তো গ্রামের আসরে ওটি এটি প্রায় ছিল আজকে যেটি এনে,
হ্যাঁ হ্যাঁ, আজ যেটি এনেছি এটি ছিল প্রায়, এটি জয় ছিল।
এটি জৈন পরাজয় ছিল। আর একটি যে জাইলা মালিকের সঙ্গে একটি যে হেরেছিলেন,
ওটি ওটি হারিয়েছি একটি,
হ্যাঁ, তাহলে উটি এটি লই
ওটি নয়।
তো আজকে কি রকম কি ভরসা লাগছে আমাদের দর্শকরা, এটি কি রকম ভাবে মানে দেখতে পাবে?
দর্শকরাকে তো আমি তো বলে দিই যে মানে আমাদের আরসা থানার কাড়া যথায় যায় মানে ভুকু লাগান দেয়, তো কে যদি লাগাতে নাই পারে তো আমার কাড়া নিজাল্লা মানে এখন সেই আগড়া তো সারাই হয়েছে না, তো আগড়া আগুন ছাড়িয়ে লিয়ে এসে লিয়ে লড়াই দেখতে হবে,
হুম হুম এতটা মানে গ্যারান্টি?
এতটা গ্যারেন্টি।
হ্যাঁ,
আর এইভাবে ভুকুটাও লাগান দিবে
এটা আজ মানে এত গ্যারান্টি কি করে দিয়ে দিচ্ছেন, মানে একবার যে হয়নি মানে বড় বাজার থেকে প্রায় জানার হয়ে গেছে।
একবার যে মানে কি বরাবর গায়ে আরো কাড়াটি আরো কাড়া লড়াই দেখছি না আমি।
হুম
এমনি তো কাড়াটি যাই হোক খোলা খসা না করলে হয়তো দেখতে পাচ্ছি না জিনিসটি কি বলছে।
যাই হোক, এই যে এত বড় মালিক আপনাকে জোড়া দিয়েছে, এটা একটা বিরাট ব্যাপার।
হ্যাঁ, এটাও একটা বড় বিরাট ব্যাপার।
সেই মালিকের উদ্দেশ্যে এখন আপনার কিছু বলার?
উহাকে অশেষ অশেষ ধন্যবাদ, যেহেতু চিতরপুর মেলা কমিটি দিয়েছে জোড়াটা বলে।
হুম আচ্ছা, মেলা কমিটিকেও ধন্যবাদ।
হ্যাঁ,
যাই হোক, এখন কাড়া ছাড়া ছাড়ির দিক দিয়ে আপনার কিছু শর্ত আছে কি কমিটির দিক দিয়ে?
ওদিকে আমার কোনো ব্যাপার নাই, কাড়া ছাড়া ছাড়ির দিকে যেমন ভাবে বলবে।
যেমন ভাবে বলবে না, আপনার কাড়া দৌড়ে যায় না স্লো মৌসুমে যায়, একটা তো ব্যাপার আছে।
কাড়া দেখো, কাড়া বটে, কাড়া দৌড়ে যাবে, কাড়াকে এরপর কেউ কি রুকাতে পারবে? কাড়া দৌড়িলে নাই পারবে।
হ্যাঁ
আমার কাড়া যথা যায় মানে ওটা তো দেখতেই পাই সবাই।
হুম তাহলে যাই হোক, কাড়া যদি আজকে আপনার লাগে তো আমাদের দর্শকরা কি রকম কি আশা ভরসা রাখবে আপনার কাড়ার পক্ষ থেকে? দু পাঁচ মিনিটও দেখবে কেন কি?
দু পাঁচ মিনিট কেন, কাড়া আমার আড্ডা আড্ডি লাগবে, কুয়ারটি যতক্ষণ লাগবে।
হ্যাঁ
হ্যাঁ, যেহেতু আমার কাড়া বলে দিয়েছি তো এখনো আর মানে নাই।
হ্যাঁ, কাড়াই কাড়া যেটা ধরা ছিল এই কাড়াটাই ছিল কি?
না না, এটা নাই, এটা নাই।
হ্যাঁ, এটা অন্য ছিল।
হ্যাঁ, ওটা অন্য, মানে উয়ারে জোরটা বটে।
তো এই কাড়াটি মোট কবার লাগাবো না?
এই কাড়াটি মোট আমার চার পাঁচবার লাগা বটে, তো চার পাঁচবারের মধ্যে আমার তিনবার আমার মানে নিজের হাতে খেলা বটে,
হুম
আর বাকিটা হয়তো মানে যথা ছিল ওটা খেলেছি, আমিই খেলেছি কাড়াটি পাঁচবার মানে।
হুম সেই সেই দেখে নিয়ে মানে আর কি লিয়া।
হ্যাঁ,
যাই হোক, আমাদের দর্শকরা কতক্ষণে আপনার কাড়া লড়াই দেখতে পাবে কি বলেছে? জাইলোর দিকে স্টার্ট হবে না অন্য কোনো দিকে?
দেখা যাক কোন দিকে করছে বড় দাদারা না ইয়াদের মেলা কমিটি।
হ্যাঁ, যাই হোক, প্রাইসটা কত বটে এইখানে?
প্রায় এটা পাঁচ হাজার বটে।
আর জটটা কত নম্বর?
জটটা তোমার ছ নম্বরে ছিল, তো একটি কাড়া ক্যান্সেল হয়েছে, পাঁচ নম্বর হয়েছে।
পাঁচ নম্বর। হ্যাঁ, জাইলা মালিক তাহলে পাঁচ নম্বরে আছে।
হ্যাঁ, পাঁচ নম্বরে।
তাহলে জাইলোর ভাই কাড়াটা বটে এইটা।
হ্যাঁ, যাই হোক যাই হোক, এখন তো এটাই তো যাইলে বলে চলছে এইবার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কুইলা মাহাতোর উদ্দেশ্যে আর আপনার কিছু বলার নেই?
কুইলাদার একইটা উহাদের মেলা কমিটিকে কুইলা মাহাতোকে কেন বলবো, যেহেতু চিতরপুর মেলা কমিটি ষোলো আনাই হয়তো বলেছে যে আমাদের কাড়ায় মাথা না ছুয়ালেও প্রাইজ দিয়ে দিব, তো সেই দিক থেকে ওইটাই আর কোনো বক্তব্য বলার নাই।
হুম হুম হুম
যেহেতু আমার কাড়া বাবু তো এগিয়ে গেল, উহাদের কাড়া যদি দেখে পালায় তো ওরাকে প্রাইজ লাগবে, যেহেতু আমরা তো বলি নাই ওটা আগে বলতে ওরাকে মেলা কমিটিকে।
ঠিক ঠিক। ওটা তো ওনাদের বলা আছে যে মাথা না জুড়লেও প্রায়।
হ্যাঁ,
আজকে আপনারা কতগুলো এসেছেন? আপনাকে একাই দেখা যাচ্ছে না, কারার দিকে এসে সবগুলো?
না না, কাড়ার দিকেই সব গিলান আছে, আসিয়াছি বেগা কুড়িয়ে।
আচ্ছা, একটা গাড়ি এসেছেন।
হ্যাঁ, রাইতে তো নাচ ছিল, নাচও দেখা হইলো, আর কাড়া লড়াইও দেখা হবে।
ঠিক। যাক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু এক কথা বলুন।
দর্শক লাগে বলবো যে চা তা খায় জলদি করে আসছো।
হুম।
আর এইরকম মেলা মানে কি আর বলে দেবো যে ঘুরিয়া মানে হয়তো ঘুরিয়া বছর হবে, একটি বছরের ব্যাপার আছে।
আজকে তার হাই ভোল্টেজ মেলা বটে, শত্রুঘ্ন মাহাতো এবং বুলেট ঠাকুর।
সত্তর ঘন মাহাতো বলছে যে বড় ঘর যাবিস মানে দেখতে রে বাচ্চা, আর খাতে হলে ছোট ঘর যাবিস।
হুম হ্যাঁ
তো সেই পারা মানে ওটা লোককে আর কি কেমন ভাবে বলে বুঝাবো, আপনি লোকে ওটা করে লিবে, যার যাকে পোষাবে।
হ্যাঁ, মানে বড় ঘর যেতে হয় দেখতে, কি কি আয়োজন করেছে,
হ্যাঁ তো কি, হ্যাঁ হ্যাঁ, আর ছোট ঘর খাবার জন্য যাবার বটে, পেট ভরা, একদম পেট ভরা।
মানে পেট ভরা। তাহলে এখানে পেট ভরা নেবেন। তাহলে দর্শকরা যেমন এখানে পৌঁছে কি দেখুন, আশপাশের গিলে আসবে, ওটা তো একটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নের লড়াই আছে না আজকে।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক,
মেলা কমিটিকে তাহলে আর কিছু বলার নাই, ওই যেমন যেটা বলেছে ওনারা যে প্রাইজ আমরা মাথা না জুড়লেও দিব, সেই রকম মানে যেমন ওনারা ইহাটা পালন করে কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো নমস্কার। যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে মোটামুটি কতক্ষণ এসে পৌঁছাচ্ছে আর কতগুলা লোক এসেছে, ইয়ার পূর্বে কতবার জয় পরাজয় বটে, আজকে এনার কাড়ায় কিরকম ভাবে আমাদের দর্শকদেরকে ভরসা দিল তা সমস্ত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হলো। তো বর্তমানে ইনি যে আজকে কাড়াট নিয়ে এসেছে, কিরকম কাড়ার মৌসুম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
রইতে নার কে দেবর ধনী মান করব কেনে, রইতে নার কে দেবর ধনী মান করব কেনে।
রইতে না গো কেঁদে মর ধনী মান কর কেনে রইতে না কেঁদে মর ধনী মান কর কেনে। ওরে ওরে ওরে।